আসসালামু আলাইকুম, আমি AbdurRajjak. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ message template এবং পোর্টফোলিও দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে যারা Google ads নিয়ে কাজ করেন, যারা Google ads নিয়ে কাজ করেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি কখনোই স্কিপ করবেন না। এবং আমি যেভাবে গুরুত্বপূর্ণ মেসেজ টেমপ্লেটগুলো এবং পোর্টফোলিওগুলো দেবো Google অ্যাডসের, তারা খুব দ্রুত নিয়ে নেবেন, কিন্তু নিয়ে নিজের কাছে রেখে দেবেন এবং এগুলো খুব সহজভাবেই ব্যবহারগুলো করবেন, তাহলে ভালো রেসপন্স পাবেন, যেগুলো আমরা নিজেই ইউজ করে থাকি। তো বিশেষ করে যারা ফেসবুক অ্যাডস এবং ইউটিউব নিয়ে কিন্তু কাজ করে, আমি কিন্তু এর আগে কিন্তু ফেসবুক অ্যাডস এবং ইউটিউব অ্যাডসের message template এবং পোর্টফোলিও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এগুলো আপনি কোথায় পাবেন? এগুলো পাওয়ার জন্য সরাসরি আপনি আমাদের চ্যানেলে চলে আসবেন, online B D institute by AbdurRajjak. এই চ্যানেলে আসার পর আপনি যদি আমাদের কষ্ট করে একটু প্লেলিস্ট ওপেন ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন একটা প্লেলিস্ট পাবেন, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ সকল মেসেজ পোর্টফোলিও। তার মানে এখানে কিন্তু আমি সকল ধরনের ভিডিওগুলো দিয়ে দেবো মেসেজ এবং পোর্টফোলিওর জন্য। অবশ্যই অবশ্যই দুইটা ভিডিও প্রকাশ করা হয়েছে, একটা হচ্ছে ফেসবুক অ্যাডসের জন্য, আরেকটি হচ্ছে ইউটিউবের জন্য। এখান থেকে দুইটা ভিডিও দেখে আপনি আপনার ফেসবুক অ্যাডস এবং ইউটিউবের মেসেজ টেমপ্লেটগুলো এখান থেকে নিয়ে নেবেন। এবং আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি Google অ্যাডসের message template এবং পোর্টফোলিওগুলো পাবেন। এটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের সহজসাধ্য একটা ডক্স ফাইল আমি ওপেন করে নেব। এখানে দেখেন, এখানে আসার পর দেখেন এই ফাইলটি কীভাবে কোথায় পাবেন, আমি কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। একটু কষ্ট করে দেখুন এবং এগুলো দ্রুত নিয়ে নিন। এবং বিশেষ করে একটি কথা, যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। এবং পাশাপাশি আমাদের একটা গ্রুপ আছে digital marketing help world wide, এখানে গ্রুপে যুক্ত হবেন। সকল ধরনের আপডেট আমরা এখান থেকে দিয়ে থাকি এবং ফ্রি সাপোর্টের জন্য যে কোনো তথ্যের জন্য সরাসরি আপনি আমাদের এই চারশো এক হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনি আমাকে ভয়েস নোটে মেসেজ করুন, আমরা দ্রুত আপনাকে রিপ্লাই করবো এবং আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করব। আচ্ছা ঠিক আছে, এখানে Google ads message ও পোর্টফোলিও এগুলো কীভাবে পাবেন আপনি দেখেন, এখানে বাইরের নামটা অবশ্যই এখানে বাইরের নামগুলো দেবেন, সাবজেক্ট এখানে ডিজিটাল মার্কেটার, পাশাপাশি এখানে যে হাই দেওয়ার এখানে বাইরের নামটা দেওয়ার চেষ্টা করবেন। এবং দেখেন AbdurRajjak ডিজিটাল মার্কেটার, আব্দুর রাজ্জাকের বলতে চেঞ্জে আপনার আপনার নামটা দিতে পারেন। পাশাপাশি এগুলো আপনি অবশ্যই অবশ্যই কপি করবেন না কখনোই, এগুলো কাস্টমাইজ করবেন, অবশ্যই কাস্টমাইজ করবেন। গুগল বায়ারের যে সমস্যাগুলো সেখানে এখানে তুলে ধরার চেষ্টা করবেন, এই মেসেজগুলো দেখবেন, একটু কাস্টমাইজ করে আপনি এগুলো ব্যবহার করবেন। পুরোপুরি হুবহু কপি করা যাবে না কিন্তু, অবশ্যই অবশ্যই দেখেন এখানে দেখেন মেসেজগুলো দেওয়া আছে, বাইরের নামটি এখানে দেবেন, আবার এখানে বাইরের নামটি দেওয়ার চেষ্টা করবেন। প্লাস এইটা লাস্ট যে মেসেজটি, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, মেসেজটি দেখবেন তাহলে আশা করি বুঝতে পারবেন যারা Google ads নিয়ে কাজ করেন। বিশেষ করে আমি আপনাদের কিছু জিমেলের সাবজেক্ট প্রদান করছি, এই সাবজেক্টগুলো আপনি আপনার জিমেল ব্যবহার করতে পারেন, এদিক ওদিক করে ব্যবহারগুলো করতে পারেন। বিশেষ করে শেষে দেখেন পোর্টফোলিও নামে কোনো একটা শব্দ আছে, যদি আপনি এই পোর্টফোলিও লিঙ্কে এখানে যদি লিঙ্কে যদি একটু ক্লিক করেন, যদি একটু ক্লিক করেন দেখেন গুগল, এগুলো ডাবল ক্লিক করবেন, এখানে করার পর দেখেন এখানে Google অ্যাডসের কিছু পোর্টফোলিও আমি এখানে শো আপ করেছি।
যদি একটু ক্লিক করে দেখেন, এই যে Google ads message, এগুলো অসংখ্য আছে, অসংখ্য, আপনি এখান থেকে খুব সহজেই নিতে পারবেন। তাহলে এই ফাইলটি আপনি কীভাবে পাবেন? এই ফাইলটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনি আমার ভিডিওর ডেসক্রিপশনটি ফলো করবেন, তাহলেই আপনি এই ফাইলটি পেয়ে যাবেন। কখনোই এটা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে চাওয়া যাবে না, ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছে, আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে খুব সুন্দর সহজভাবেই ফাইলটি নিয়ে ব্যবহার করতে পারেন। তো আচ্ছা, এতটুকু আজকের এই ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। পরবর্তীতে কোনো এক message template নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।